আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঝিমিয়ে পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, নেতাকর্মীরা দিশেহারা, কি ঘটতে যাচ্ছে, একের পর এক গ্রেপ্তার, তারপরে নানানভাবে মামলা, সকল কিছু মিলিয়ে ঊর্ধ্বতন নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তো এখন এই যে ধ্বজভঙ্গ অবস্থায় আছে বাংলাদেশ আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এ নিয়ে আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা news পেলাম ভারতের গণমাধ্যমের বরাতে। আপনার গত বিশে সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা বিশেষ বৈঠক হয়েছে, একটা ক্লোজ ডোর মিটিং, মানে দরজা বন্ধ করে বিশেষ একটা বৈঠক হয়েছে। কোথায়? পররাষ্ট্র মন্ত্রণালয়ে। আর বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের পক্ষেই। আর সেখানে কারা কারা উপস্থিত ছিল? ভারতীয় বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক এবং অবসরপ্রাপ্ত কূটনীতিকদের নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ বিষয়ক একটা তারা বৈঠক করেছে। বৈঠকের মূল আলোচনা ছিল বাংলাদেশে চলমান যে ভারতীয় প্রকল্পগুলো আছে এবং রিসেটেল বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও কিভাবে ভারত থেকে বাংলাদেশে পুনর্বাসন করা যায়, শেখ হাসিনাকে ফিরানো যায়, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিকে কিভাবে গতিশীল করা যায়, এগুলো নিয়েই আলোচনা চলেছে। আর সবকিছুর পরে মূল আলোচনায় ছিল আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে। বৈঠকের মিনিটস অব the মিটিংয়ে the mirror এশিয়ার কাছ থেকে এই তথ্যগুলো এসেছে। বৈঠকে উপস্থিত একজন প্রতিনিধি বলছেন, তারা ধারণা করছেন যে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় যাবে, এটা আমরাও জানি। আচ্ছা, কিন্তু বিএনপি ঠিকই ক্ষমতায় আসার পাঁচ বছরের মধ্যে অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এখন এটা ধরেন, এখন তো বিএনপি ক্ষমতায় যায় নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঁচ পার্সেন্ট বিএনপি শেষরা নেতাকর্মী আছে, এটা আওয়ামী লীগও ছিল, এরা দলরে ডুবাইছে। তো বিএনপির ওই সকল নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় লুটপাটে ব্যস্ত হয়ে গেছে, জবরদখলে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু দলটির হাইকমান্ড জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম, রিজভী সাহেব বা দলীয় যারা অথরিটি আছেন, তারা কিন্তু সর্বোচ্চ পরিমাণ অ্যাকশনে যাচ্ছেন, বহিষ্কার করতেছেন, এমনকি দলের পক্ষ থেকে বাদী হইয়া মামলা পর্যন্ত করছেন, কিন্তু তারপরেও এই জিনিসগুলো কিন্তু ওইভাবে বন্ধ হচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটাকে ভিত্তি করেই বা এই প্ল্যাটফর্মটার উপর ভর করে বা এটার নেতৃত্বেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তো এই আন্দোলনটাতে আমরা এখন দেখছি যে পেছনে শিবির ছিল, ছাত্রদল ছিল, আরো অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মূল প্ল্যাটফর্মটিতে আমরা এখন সমন্বয়ক হিসেবে অনেকে দেখছি খুব ভালো ভালো অবস্থানে আছেন, আবার বাহিরে যারা আছেন তারাও কিন্তু অলিখিতভাবে একটা সরকারের মতনই ভূমিকা পালন করছেন, লাইক সার্জিস হাসান সহ আরো যারা আছেন। এখন আপনি কি মনে করেন আজকে যে দাবি উঠেছে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটার বিলুপ্তি ঘোষণা করা হোক, কারণ এই মুহূর্তে বাংলাদেশে এই প্ল্যাটফর্মটার কোনো রকম প্রয়োজন নেই, বাংলাদেশ বাম ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র মৈত্রী নামক একটা সংগঠন, তারা আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটিকে বিলুপ্তি ঘোষণার দাবি জানিয়েছে। মূল কারণ হিসেবে তারা অনেক কিছু এখানে আনছে, এর মধ্যে আমরা অনেক সময় অনেক নিয়ে সমালোচনা করছি, আলোচনা করছি বিভিন্ন জায়গায় সমন্বয়ক পরিচয় দিয়া। এখন আসল না নকল এটা তো পরে অনেক ঘটনা ঘটছে, চাঁদাবাজির ঘটনা ঘটছে, পুলিশের কাছে ধরাও খাইছে, পরে দেখা গেছে এরা সমন্বয় কিনা। আবার অনেক জায়গায় ধরেন মানে বাম হাত গলানো, আবার এই যে বন্যা ত্রাণ ত্রাণ অনেক কিছু নিয়ে এখানে আলোচনা হচ্ছে। আবার ধরেন পলিটিক্যাল অবস্থান থেকেও বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য দলগুলা, আওয়ামী লীগের অবস্থা তো বাদই, তারাও কিন্তু আস্তে আস্তে এই প্ল্যাটফর্মের নেতাদের সাথে এক ধরনের সংঘর্ষে, বক্তব্যে যে সংঘর্ষ আছে সেটাতে জড়াচ্ছে। আবার তারাও প্রত্যেক দলের যে নেতারা আছেন তাদেরকে নিয়ে তাদের যে ভাষাগত ইস্যু এগুলো নিয়ে প্রত্যেক দল কিন্তু আলাদা আলাদা বিবৃতি দিয়ে। ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা যেন গণমাধ্যম জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে পরিস্থিতি আওয়ামী লীগের জন্য ভারত কতটুকু পজিটিভ ভূমিকা পালন করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভূমিকাগুলো যদি কন্টিনিউ হয়, গণমাধ্যমে আসে, তাহলে সরকারে ইন ফিউচার, এখন ডক্টর ইউনূসের সরকারের নিয়ে কোনো হেডেক নাই, বাট বিএনপি আসলে বা জামাত ইসলাম আসলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের জায়গাটা কেমন হবে, এটা নিয়ে স্বাভাবিক ক্ষমতাসীন সরকার এটা নিয়ে ওয়ার্নিং দিবে, আলটিমেটাম দিবে। তো যতটুকু বোঝা যাচ্ছে আওয়ামী লীগের বিশ্বস্ত বন্ধু হিসেবে ভারত অলওয়েজ কাজ করে গেছে। অবশ্য আওয়ামী লীগ এক জীবনে ষোলো বছরে ভারতের যা দিছে, আগামী ষোলোশো বছরে ভারত আর বাংলাদেশ থেকে এই জিনিসগুলো নিতে পারি কিনা সেটাও বাস্তব। তবে সবচেয়ে মজার বিষয়, ভারত যে জিনিসটা অ্যানালাইসিস করে এটা আমাদের দেশের মানুষও বোঝে যে যে কোনো ক্ষমতাসীন দল পাঁচ বছর পরে তাদের অবস্থান হারায়। আগের যুগ এখনকার যুগে মূল সমস্যাটা, পার্থক্যটা হচ্ছে মিডিয়া প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া। বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে একজন মানুষ অন্যায় করলে মিডিয়াতে চলে আসে, সাধারণ মানুষ দেখে ঘৃণা তৈরি হয়, যেটা আওয়ামী লীগের বেলা হয়েছিল। যদি এই ফেসবুক না থাকতো তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন, এই গণবিক্ষোভ জীবনও সফল হতো না। কারণ কি, ফুটেজগুলো দেখা মানুষের কলিজা কাঁপছে, গোসা আসছে, জিদ আসছে, কানে শোনা আর চোখে দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো যেই সরকারি ক্ষমতায় আসবেন বা ডক্টর ইউনূসের এই যে আলোচনা সমালোচনা ফেসবুক থেকে তো আসছে, তাই না, সবকিছু চোখের সামনে চলে আসছে, তো তাদেরকেও কিন্তু এই ফেসবুকের যুগটা পাড়ি দিতে হবে। আমরা আশা করি ভবিষ্যতে যারাই রাজনৈতিক ক্ষমতা সরকার আসবেন তারা দেশের জন্য কাজ করবেন, জনগণের জন্য কাজ করবেন। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সেই পথ খোলা রাখতে বর্তমানে সংস্কার প্রক্রিয়া, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে বাংলাদেশে গিয়ে ভারতের যে অরাজনৈতিক বন্ধুরা আছেন বলা হচ্ছে যে বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ার কথাও বলেছেন। গোয়েন্দা কর্মকর্তারা ভারতের বলছে, ইতিমধ্যে দিল্লি, কলকাতা, আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতা আশ্রয় নিয়ে আছে। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছে। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে, মানে ভারতের যতগুলো রাজনৈতিক দল আছে তাদের অনুমতি লাগবে। তো বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছিল, কলকাতা আগরতলায় তারা মিটিং করেছে, নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে তাও আবার কলকাতাতেই। তো প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাসটা নতুন না, মানে আলোচনা তো অনেক কিছু তারা খুঁটিনাটি আলোচনা করছে। তো সেখান থেকে আপনার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষেই বেশিরভাগ মন্তব্য সেখানে এসেছে। তো মানে এই এই জায়গাটা কোন জায়গাটা থেকে আসলো যে পাঁচ বছরের মধ্যে বিএনপি অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। তো বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায়, দ্বিদলীয় বলতে এটাই বোঝানো হয়েছে এদেশে জনগণের কাছে দুইটাই অপশন, তবে এখনো জামাতকে কিন্তু কাউন্ট করা হচ্ছে না। ভারতও মনে করছে জামাত এককভাবে ক্ষমতায় আসবে না। তো বলা হচ্ছে যে এই দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থনটা দীর্ঘ পাঁচ বছর আর এই আগামী দুই বছর সাত আট বছরের মধ্যে বিএনপি আবার তাদের অবস্থান হারিয়ে ফেলবে। তখন জনগণ বিকল্প হিসাবে আবারও আওয়ামী লীগকে বেছে নেবে। এমনকি এই আলোচনায় দুই হাজার নয় সালে আওয়ামী লীগের বিজয়টা নিয়েও আলোচনা করা হয়েছে, কারণ তৎকালীন সময় আপনার বিএনপির দুর্নীতি, লুটপাট, বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে মানুষ কিন্তু বিএনপির প্রতি একটা বিষাক্ত মেন্টালিটিতে চলে গিয়েছিল, এটা বাস্তবতা ছিল। অভ্যুত্থানের সাথে বেইমানি করে বেইমানি করার পায়তারা চালাচ্ছে। ফলে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে লড়াই, সেই লড়াইয়ে সফল বা সকল শ্রেণী পেশার মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আর এটাকে যেন অতি দ্রুত সমন্বয়করা বিলুপ্তি ঘোষণা করে, কিন্তু করবে আপনার মনে হয়? আমার মনে হয় না। ডক্টর ইউনূস সাহেব বারবার বলছে যে তোমরা ক্লাসে ফিরে যাও, তোমরা ক্যাম্পাসে ফিরে যাও। আপনি দেখেন গতকালকে একটা ছবি ভাইরাল হয়েছে, এইটে পড়ুয়া এক ছাত্র একটা স্কুলে। এই অবস্থায় এসে বিপ্লবী ছাত্রমৈত্রীর সভাপতি দিলীপ রায় এবং সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল তারা একটা যৌথ বিবৃতি দিয়ে তারা বলছে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গঠিত এই প্ল্যাটফর্মটি এখনো চলমান রাখা অযৌক্তিক।
বর্তমানে এই প্ল্যাটফর্মটি একটি কর্তৃত্ববাদী জায়গায় পৌঁছে গিয়েছে, কথা সত্য। এখন এই প্ল্যাটফর্মের নামে সারা দেশে যা চলছে তা মূলতই গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করছে। বর্তমান সময়ে এসে এই প্ল্যাটফর্মটিকে সরকার দলীয় ছাত্র সংগঠনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই প্ল্যাটফর্মের সমন্বয়ক আনসারদের আন্দোলনে শিক্ষার্থীদেরকে ডেকে এনে আনসার শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়েছে, যা পরবর্তীতে সংঘর্ষে পরিণত হয়। পুলিশ টুলিশ নিবে বা রাষ্ট্র এখন একটা সিস্টেমে চলে গেছে, এই জায়গাগুলা বিপ্লবী ছাত্রমৈত্রীর প্রশ্ন। তারা বলছে যে নেতারা প্ল্যাটফর্মটির মানে তারা বলছে যে এটাকে বিলুপ্ত করা উচিত। দেশবাসীর প্রতি তারা আহ্বানও জানিয়েছেন যে সারা দেশে যা কিছু ঘটছে তা আমাদের আতঙ্কিত করছে, স্পষ্ট করে তুলছে রাষ্ট্রেরই একটা অংশ গণ প্রধান শিক্ষককে এরা এখান থেকে অব্যাহতি দিতে হবে। প্রধান শিক্ষক ওঠার পরে সেই চেয়ারে নিজে বসে গেছে। তাহলে বুঝতে পারতেছেন যে এই লেভেলে আগামী জেনারেশন কতটুকু অভিশপ্ত হইয়া বড় হবে। শিক্ষকদের অভিশাপ কামাচ্ছে এরা। একটা শিক্ষকের অন্তরে কষ্ট লাইগা গেলে এই ছেলেটা বা এই মেয়েটা, এই যে মেয়েদের মধ্যে একটা বেয়াদব গ্রুপ বাড়িয়েছে বিভিন্ন জায়গায়, আমি দেখি যে ম্যাডামদের সাথে শিক্ষকদের সাথে কোন লেভেলের বেয়াদবি। তুই বোঝোস এখনো তোর বাপ নাই? তোরা কি বাপ মা নাই? এই বাচ্চা বয়সে সেভেন এইটে নাইন টেনে পড়িস, এখনো দুনিয়ার দ বোঝোস না মাইয়া। পোলাপাইন করে তাও বুঝি, মেয়েরাও এসে অনেক জায়গায় দেখি যে ছেলেটার থেকে এক চামচ আগানো। জীবন ধ্বংস, জামাইয়ের বাইর যাইও কিলগোতা ছাড়া আর কিচ্ছু হয় তা এটা মনে রাখো। প্রকৃতি প্রতিশোধ নেয়, বেয়াদবির কোনো জায়গা নাই। একজন শিক্ষক অন্যায় করলে এটার জন্য উপরে মহল আছে, কমিটি আছে, সেইভাবে হবে। তোমারও তো এই দায়িত্ব দেওয়া হয় নাই। তো দেখেন যেটা ভালো মনে করেন।